আসসালামু আলাইকুম হাবিবি, কাম টু দুবাই। বন্ধুরা যারা,
কাট, এটা কাট, ব্লক কাট। হাবিবি কাম টু শারজা।
আরে রাখোস না তুই, হাবিবি Come to Sharjah.
আরে এটা।
তো বর্তমানে আমরা Dubai Sharjah শহরে আছি। তো এখানে সাগর পাড়ে আসলাম বন্ধু আনোয়ারের সাথে একটু ঘোরার জন্যে। তো আমি তো দুবাইয়ের নাইনটি পার্সেন্ট জায়গায় আমি চিনি না এবং শহর এগুলোও চিনি না। তো এখন বর্তমানে ঘুরতে আসলাম শারজা সাগর পাড়ে। আর আরেক আপু কমেন্ট করছিল খেজুর গাছে খেজুর নাই। আপু দেখো খেজুর গাছে কিভাবে খেজুর আছে। ওইটা দুবাই মহল ছিল, ওইখানে গাছগুলা তুলে এনে লাগানো হয়েছিল, তার জন্য খেজুর ছিল না সম্ভবত। আর এখানে কিন্তু খেজুর গাছে খেজুর পেকেও আছে, এই খেজুর হলুদ হয়ে আছে। আর খাস করে দেশ প্রবাস যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, বর্তমানে আমি দুবাই বিভিন্ন শহরের এখন বর্তমানে আছি শারজা শহরে, বিভিন্ন শহরের ব্লগ তৈরি করার জন্য কিন্তু ঘুরতেছি এবং ব্লগ করতেছি। তো বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, যারা হ্যাঁ আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর আরও আকর্ষণীয় ভিডিও আমি উপস্থিত করার চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেরি নয়, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official, আর ফেসবুকে আমার নাম হলো এমডি আমান, এমডি আমান। আর ফেসবুক পেজে আমার নাম হলো হাজী মনুমিয়া এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, সাগরের কিন্তু খুব নিকটে বর্তমানে আছি, আপনারা দেখতেছেন পানিগুলো ঝলমল ঝলমল করতেছে। আর ওইখানে ঝর্ণাটা কিন্তু খুব উপরে উঠতেছে। রৌদ্রর জন্যে ওই রকমভাবে ভিডিওটা ফেমাস করতে পারতেছি না। যদি আবার ঘন্টা আধা ঘন্টা রৌদ্রটা একটু কমে যায়, তাহলে এগুলা চারোদিকে ঝিলমিল ঝিলমিল করবে, লাইটের আলো, পুরা শহরটা কিন্তু আলোকিত হয়ে থাকবে, অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা, শারজা সাগর পাড়ে কে কে আসতে পারছেন, কার কার নসিবে জুড়ছে আসাটা আমি বলতে পারবো না সঠিক। তো সবাই তো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং আমেরিকা, কানাডা, ইটালি, যারা বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তো তাদেরকে আকর্ষণ করে আমি ভিডিওটি করতেছি যেন তুলে ধরতে পারি। এবং আমার ইউটিউব ফ্রেন্ড আছে এবং ফেসবুক ফ্রেন্ড আছে, ফেসবুক পেজের ফ্রেন্ড আছে, সকলের মাঝে আমি উপস্থিত করার চেষ্টা করতেছি। বন্ধুরা, দেরি না করে ভিডিওটা না টেনে দেখুন এবং পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন এবং আপনি দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ওইখানে দেখেন কি সুন্দর বাইক দিয়ে সেরে ডিউটি শেষে ছেলে মেয়ে সাইকেল বাইকগুলো দিয়ে কিভাবে আসতেছে, চার্জারিং বাইক এগুলা। ওই দেখেন মেয়েগুলো কিভাবে বাইক চালিয়ে যাইতেছে। তো আরও ভালো ভালো সুন্দর সুন্দর মানের ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। দেখেন কি সুন্দর প্লেস, কি আকর্ষণীয় পরিদর্শন করতেছি আপনাদের মাঝে। আপনারা যদি ভিডিওগুলো যদি না দেখেন, আমার চ্যানেলটিতে সাপোর্ট না করে থাকেন, তাহলে কি ভালো লাগে? যদি আমার চ্যানেলটিতে সাপোর্ট করেন তাহলে একটু আকর্ষণ বাড়তেছে আমার ভিডিওটা করতে, তখন আরও সুন্দর সুন্দর এর চেয়ে আকর্ষণীয় জায়গা, এর চেয়ে সুন্দর দেশে গিয়ে কিন্তু আরও ভিডিও করতে পারবো। তো বন্ধুরা, আরও কিছু দেশ ভ্রমণ করার চিন্তা ভাবনা আছে আমার। তো এই কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম, তারপরে সৌদি আরব থেকে ঘুরে আসলাম। তো সবগুলারই কিন্তু ব্লগ আমার আছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন শহরের বিভিন্ন টুরিস্ট স্পটগুলো কিন্তু ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন, অনেক ধরনের ভিডিও আছে। তারপরে বিভিন্ন দেশের ভিডিও ধারণ করে আছে আমার চ্যানেলে। তো আপনারা দেরি নয়, চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। এবং আপনাদের জন্যে নিত্য নতুন ভিডিও এবং দেশ বিদেশ এবং বিভিন্ন কান্ট্রির বিভিন্ন শহরের বিভিন্ন পর্যটক স্পটের ভিডিও কিন্তু আমি ধারণ করার জন্য আমিও ঘুরতেছি। বর্তমানে এসে গেলাম নতুন আরেকটা শহরে, দুবাই। এটার নাম হলো শারজা। তো শারজা থেকে কিছু আনকমন সাগর পাড়ের ব্লগ করার জন্য কিন্তু এসে গেছি। তো এখন বর্তমানে কিন্তু সাগর পাড়ে কিন্তু বসে ব্লগগুলা তৈরি করতেছি। তো বন্ধুরা, দেরি নয়, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। কি সুন্দর সুন্দর ভবন, চল্লিশ তলা, পঞ্চাশ তলা, ষাট তলা, আশি তলা, নব্বই তলা, এই ভবনগুলার মাঝে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি। আর ওইখানে একটা ঝর্ণা দেখেন, বিশাল আকারের, অনেক দূরে, ম্যাক্সিমাম এক কিলোমিটার দূর থেকে কিন্তু আমি ভিডিওটা করতেছি। ওই দেখতেছেন যে এই সাগর পার, সাগরের মাঝে যে ঝর্ণাটা অনেক উপরে, কিন্তু ম্যাক্সিমাম চল্লিশ পঞ্চাশ তলার উপর পানিটা তুলতেছে কিভাবে। তো এইগুলা রাত্রে কিন্তু অনেক জমজমাট থাকে, অনেক সুন্দর থাকে। তো বন্ধুরা, দেরি নয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম।